বঙ্গোপসাগর পাড়ি দিতেছি। যদি দেখাই, চারিদিকে শুধু পানি আর পানি, কোনো কূল নাই, কিনার নাই। যে যে অবস্থান থেকে আমার লাইভটি দেখতেছেন জানাবেন। এটা কোনো সিনেমা বা এডিটিং করা ভিউ না, এটা সরাসরি বঙ্গোপসাগর থেকে ধারণ করতেছি। আজকে সাগর খুবই উত্তাল, খুবই উত্তাল। আমার ভয়েস ক্লিয়ার শোনা যায় কিনা একটু জানাবেন প্লিজ। আমি আজকে সাগর খুবই উত্তাল, তবে সে ভয়াবহ অবস্থা ছিল আমাদের পিছনে, তখন নেটওয়ার্ক ছিল না। দেখেন কি করে, দেখেন কি করে, এই যে আস্তে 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 আস্তে। যারা সাগরের ভিউ দেখতে চান সবসময় প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আহ, নাবিকদের বড় সমস্যা হলো গিয়া নেটওয়ার্ক, যে আসলে নেটওয়ার্কের জন্য আমরা সবসময় লাইভে আসতে পারি না। মানে আজকে এখানে উঠছিল বলে। আজকে আমাদের চট্টগ্রাম থেকে জাহাজটা সেল করেছি আমরা। চট্টগ্রাম থেকে সেলিং এর পরেই আপনার শুরু হয়ে গেছে রোলিং। দেখতে পাচ্ছেন একদম সরাসরি। আল্লাহ, আল্লাহ, তুমি হেফাজত করো। সকল খেলা দেখেন, টিকিট পার এটা, ওফ, খুবই খুবই আল্লাহ তুমি রহম করো। এটা কোনো এডিটিং করা ভিউ না, এটা একবারে সরাসরি বঙ্গোপসাগর থেকে আমাদের জাহাজের সাথে বা আমাদের সাথে সাগর যা করে তার রূপের তো শেষ নেই। সে আমাদের রুজি রুটি করার সুযোগ করে দিয়েছে, কারণ যদি সাগর না থাকতো, নদী না থাকতো, আমরা এই জাহাজও চলতো না, আমাদের রিজিকও চলতো না। আমরা যারা নাবিক আর কি, শুধু আমাদের না, দেশ ও জাতির জন্য যেরকম কল্যাণকর, আবার মাঝে মধ্যে তার ভয়াবহ কবলে পড়ে অনেক নাবিকের প্রাণও চলে গেছে। এক একটা ঢেউ ম্যাক্সিমাম দশ থেকে পনেরো ফিট উপর দিয়ে আসতেছে। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আমি অনুরোধ করব, তাহলে আমার আগামীতে আরো এরকম আপনারা যারা সাগরের সরাসরি ভিউগুলো দেখতে চান আমি দেখাতে চেষ্টা করব। আল্লাহ আস্তে, আল্লাহ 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 আল্লাহ। তো যাই হোক, তাহলে যদি সাবস্ক্রাইব করে দেন তাহলে আমার সাবস্ক্রাইবার বাড়বে। দেখেন কি করতেছে ও, এটা কি ফিব্র মনে করতেছে না? এই জাহাজটা পনেরো, এই, এই জাহাজটার যদি বলি আমি, পনেরো কোটি টাকার জাহাজ, পনেরো কোটি টাকার জাহাজ এই জাহাজটা। এই জাহাজটাতে বারো লাখ লিটার তেল আছে, কোম্পানির পনেরো কোটি টাকা, এবং এখানের ভিতরে যে মাল আছে সবকিছু মিলে আপনার আমার মানে ধারণার বাইরে, তারপরেও মনে হয় একেবারে যদি ন্যূনতম হয় পাঁচশো কোটি টাকার সম্পদ আছে। দেখেন দেখেন কি করতেছে। ইয়া মাবুদ, আল্লাহ তুমি রহম করো, আল্লাহ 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 আল্লাহ। কি রূপ রে তোর, কি ভয়াবহ বল। প্লিজ লাইভটি কন্টিনিউ, আল্লাহ আল্লাহ রহম করো আল্লাহ। আমি বলবো যে লাইভটি কন্টিনিউ করার জন্য আপনারা সকলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে শেয়ার করে শেয়ার করেন, তাহলে আমার ভালো লাগবে। যে ভালো লাগবে এই জন্য লাইভে যদি আপনারা রেসপন্স না করেন তাহলে আমার লাইভ থেকে আসলে লাইভ করার সার্থকতা আসে না। এত কষ্ট করে লাইভ করি, রুটিনের ভিতরে দাঁড়ানোই মুশকিল এই জায়গাটায়, সেখানে আপনাদেরকে আমি কষ্ট করে লাইভটি দেখানোর চেষ্টা। আল্লাহ কি করতেছে দেখেন, আল্লাহ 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 আল্লাহ, ইয়া মাবুদ।
ভাইয়া এখন কোথায় আছেন? ভাই, আমরা বর্তমানে বঙ্গোপসাগরে আছি। আহ আলামিন ভাই, আলামিন ভাইকে অসংখ্য ধন্যবাদ উনি ওনার মতামত জানানোর জন্য। ঠিক আছে ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করে ভালোই করে। কিন্তু এটা কি বাংলাদেশে আসবে না বাংলাদেশে হতে যাচ্ছে? এটা আমরা বাংলাদেশে চট্টগ্রাম থেকে সেলিং করেছি। এটা চট্টগ্রাম থেকে সেলিং করে আমরা বর্তমানে হতে যাচ্ছি আপনার আজকে গন্তব্য হলো গিয়া দেখি যতটুকু যেতে পারি, সর্বোচ্চ চাঁদপুর পর্যন্ত যেতে পারি। আল্লাহর কাছে কান্নাকাটি করেন, আল্লাহ যা করে ভালোর জন্যই করে ভাই। হ্যাঁ, আসলে যেরকম এটার ছোবল আছে আর গর্জন আছে। ও মাই গড, এমডি ইউসুফ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আল্লাহ আল্লাহ, বেড়ে গেছে আবার, সাগরের গর্জন বেড়ে গেছে, খুবই ভয়াবহ অবস্থা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তুমি রহম করো। দেখেন কি শুরু করছে, দেখেন। একদম রিয়েল। আল্লাহ রে আল্লাহ, কি মাইকটা দিছে দেখেন। আল্লাহর কাছে কান্নাকাটি করেন। হ্যাঁ, জাহাজে কি করে কি নিয়ে যাচ্ছেন? হ্যাঁ ভাইজান, আমরা জাহাজে যাচ্ছি আপনার তেল নিয়ে, এফও এফও তেল। ভাইয়া আমি আপনাকে বন্ধু বানিয়ে নিয়েছি, আমাকে আপনি বন্ধু বানিয়ে নিবেন, এটা আপনার প্রতি আমার দাবি। ও মাই গড, অনুরোধ না দাবি। গুড, ভেরি গুড, ঠিক আছে, আমি লাইভ থেকে বেরোই আপনার এটা পূরণ করে দিব। ভাই আপনার ভিডিও ভালো লাগে, অসংখ্য ধন্যবাদ এমডি লামিম ভাই, এমডি লামিম ভাই অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমি অনুরোধ করব। এই সাগরের পানিগুলা আপনারা জানেন, আমরা আসলে অনেক পানির ভিতরে আছি, শুধু পানি আর পানি। ইস, কি করতেছে দেখেন, ও এই জাহাজকে মনে করতেছে না, কিছুই মনে করতেছে না, একটা পিঁপড়া মনে করতেছে না। অথচ এই জাহাজটা আপনার দুইশো তিরিশ ফিট লম্বা। এই দুইশো তিরিশ ফিট লম্বা জাহাজকে সে পিঁপড়া মনে করতেছে না। এটা যদি হিসাব করি আপনার, ইয়া আল্লাহ রে আল্লাহ, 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 তুমি রহম করো। আল্লাহ ক্ষমা করার মালিক। কি করতেছে দেখেন, দেখেন কি করতেছে। আল্লাহ, এক একটা ঢেউ, এখন যদি দেখায় এক একটা ঢেউ। আহ, সবাই লাইভটি শেয়ার করবেন প্লিজ। অনেক কষ্ট করে আমি লাইভ করি, সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, প্লিজ প্লিজ প্লিজ। দেখেন, আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ রহম করার মালিক, আল্লাহ রহম করার মালিক। হ্যালো ভাইয়া, আমি দোয়া করি যাতে আপনি আপনার গন্তব্যে পৌঁছাতে পারেন। শাহিদ ভাই, আল্লাহ দিছে, একেবারে কলিজা পুড়ে দিছে। এত গরম হয়ে গেল হঠাৎ করে, এতক্ষণ ভালো ছিল। এটা মানে রূপ ধারণ করতে তার সময় লাগে না, হঠাৎ ভালো হঠাৎ খারাপ। দেখেন, পৌঁছাতে পারেন, আল্লাহ ডাকেন ভাইয়া, আপনাদের আল্লাহ রক্ষা করবেন ইনশাআল্লাহ। আল্লাহর কাছে, আল্লাহ ছাড়া আমাদের আর কেউ রক্ষা করার মতো নাই, এটাই স্বাভাবিক। প্লিজ দয়া করে লাইভটিকে কন্টিনিউ রাখার জন্য আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। অনেক কষ্ট করে রিস্কে ভিডিও ধারণ করি, যেটা আসলে খুব কষ্ট হয়। আপনাদের জন্য সবসময় দোয়া রইল, আল্লাহ যেন আপনাদেরকে সুস্থ এবং ভালো রাখেন। হুম সাইমুল খান, সাইমুল খান ভাই অসংখ্য ধন্যবাদ। আমার লাইভ করে অনেক সময় Dubai, Qatar, Singapore, German, London থেকে লাইভগুলা দেখে। তো আমি যদি আপনাদের অবস্থানগুলা বলেন আমার খুব ভালো লাগে যে আমার লাইভটি দেশে অনেক অনেক জায়গা থেকে আমার লাইভ দেখেন। তো আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা যে যেখান থেকে লাইভটি দেখেন আপনাদের অবস্থানটা জানালে আমার খুব ভালো লাগে যে আমি আমার লাইভটি অনেক দূর পৌঁছাতে পেরেছি। আমি নাইরা আহমেদ, আরে বাবু রে ভয় দেখাই রে, নদী সাগর, সাগর রে ভয় দেখা আমাদেরকে দেখে তার গর্জন কি।
এই দেখ, কি করে, কি করে, গায়ের উপর উঠবি? ওঠ, ওঠ, দিছি আজকে তোরে খুশি। দেখেন, আল্লাহ রে আল্লাহ। আপনার ভিডিও আমি ঢাকা থেকে দেখতেছি, আপনার ভিডিও অনেক ভালো লাগে। অসংখ্য ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা দিলাম। আহ নাহিদ আহমেদ ভাই, দোয়া আল্লাহ যেন তোমাদের সহি সালামতে পৌঁছাতে পারেন, আমিন। নাহিদ ভাইকে, নাহিদ আহমেদ ভাইকে অসংখ্য ধন্যবাদ। আপনার ভিডিও আমি ঢাকা থেকে দেখতেছি, অসংখ্য ধন্যবাদ আপনি ঢাকা থেকে আমার ভিডিওটি দেখা দেখার জন্য। আমি ইন্ডিয়া থেকে দেখতেছি, অসংখ্য ধন্যবাদ। এই যে দেখেন শাহিদ ভাই ইন্ডিয়া থেকে দেখতেছেন, এটা কি যে ভালো লাগে। কালাম মন্ডল পশ্চিমবঙ্গ ভারত থেকে দেখতেছি, অসংখ্য ধন্যবাদ, ভারত থেকে আমার লাইভ দেখতেছেন, আমার খুব ভালো লাগে। এই যে এই যে ওনারা বলতেছে আমি ভারত থেকে দেখতেছি, দেখেন তার গড, আ আস্তে আস্তে, আল্লাহ আল্লাহ আল্লাহ। একটা জাহাজ কোম্পানি ছেড়ে দিয়েছে, কোম্পানির পনেরো কোটি টাকার সম্পদ, এবং এটা আল্লাহ কি অবস্থা। অসংখ্য ধন্যবাদ আবুল হোসাইন সাহেব, আপনাকে অসংখ্য ধন্যবাদ। উনি লাইভটি দেখতেছেন ঢাকা থেকে, হাতিয়া থেকে আমি। ও সাকিব ভাই হাতিয়া থেকে দেখতেছেন, এমডি সাকিব ভাইকে অসংখ্য ধন্যবাদ, উনি হাতিয়া থেকে আমার লাইভ দেখতেছেন। ভালো রাখো গল্প সেভেন এইট সিক্স। এখন আছেন কোথায় ভাইয়া? ভাইয়া এটা বঙ্গোপসাগর, এখন আমরা বর্তমানে বঙ্গোপসাগরের ভিতরে আছি। ক্লিয়ার দেখা যাচ্ছে না ঢাকা বাংলাদেশ থেকে, আসলে এটা ক্লিয়ার দেখা যাচ্ছে না। দয়া করে আমার ভয়েস ক্লিয়ার আছে কিনা জানাবেন। কলমের কথাও কবিতা। আচ্ছা ভাইয়া, জাহাজের উপর পানি পানি উঠতে উঠছে, এতে কি কোনো ক্ষতি হবে তো? সাবধানে থাকবেন। কয়দিন আগে কুয়াকাটা ঘুরতে গিয়েছিলাম, সাগরে আবারও যেতে মন চায়, তবে ভয় করে। আহ অসংখ্য ধন্যবাদ আমার প্রিয় বোনকে।
আসলে এখানে পানি উঠবে, এটা একটা ফুটবল মনে করেন, জাহাজ এক ফুটবল, এটা ডুববে ভাসবে, এটাই নিয়ম। কিন্তু হ্যাঁ, এটা যদি বড় ধরনের কোনো দুর্ঘটনা হয় যদি, তাহলে এই জাহাজের তলা অথবা কিছু ফেটে গেলে পানি ঢুকবে, জাহাজ দুর্ঘটনা হয়। আমরা প্রায় আমার ভিডিওগুলোতে আমি দিই যে অমুক জাহাজ ডুবে গেছে, তমুক জাহাজ ডুবে গেছে। জাহাজ ডুবে প্রতিনিয়তই জাহাজ দুর্ঘটনার কবলে পড়ে। অথবা আমরা এখন যেখানে আছি এখানে প্রচুর পরিমাণে পানি আছে, একটু ওখানে একটা বয়া আছে, আমি দেখাবো আপনাদেরকে। ওই এখান থেকে কত হাফ কিলোমিটার না, আপনার এখান থেকে আমাদের হাফ কিলোমিটার গেলে আপনার জাহাজটা সরায় পানি নেই। যদিও সাগর দেখা যায়, কিন্তু চড়া জায়গা আছে বিভিন্ন জায়গায়। এই চড়া থাকার কারণে আপনার যদি জাহাজটা থেকে যায়, থেকে গেলে সাগরের এই ঢেউয়ের সাথে বাড়ি দিয়ে তলাটা ফেটে যায়, জাহাজ দুর্ঘটনা হয়। কারণ যেখানে পানি কম পাবে, নিচে যখন ফালাবে তখন নিচে মাটি থাকলে জাহাজের তলা ফেটে যায়। তাই ন্যূনতম পাঁচ মিটার ছয় মিটার পানির ভিতরে জাহাজকে রাখতে হয়। আচ্ছা, আমার আমার ভয়েস কি ক্লিয়ার শোনা যায় একটু জানাবেন। আমি অনেকক্ষণ পর্যন্ত কথা বলতেছি, কিন্তু আমার কথাটা আপনারা শুনতে পাচ্ছেন কিনা আমি জানি না। আমি চিটাগং রোড সানারপাড় থেকে দেখতেছি, অসংখ্য ধন্যবাদ। চিটাগং রোড সানারপাড় থেকে আহ শারমিন চৌধুরী ম্যাডামকে অসংখ্য ধন্যবাদ, উনি আহ আমার লাইভটি সানারপাড় থেকে দেখতেছেন। কাতার থেকে দেখতেছি, মহান রাব্বুল আলামিন আপনাদেরকে হেফাজত করুন, আমিন। এম এ মাহমুদ, অসংখ্য ধন্যবাদ মাহমুদ ভাইকে, উনি কাতার থেকে আমার লাইভটি দেখতেছেন। এই যে এই এই অনুপ্রেরণাগুলো আমার ভালো লাগে আসলে। ভাই, আমি সমুদ্রের কিং, সমুদ্রের কি কখনো বুধ দেখেছেন নাকি? ও সমুদ্রে না, আমি আসলে এরকম কিছু দেখি নাই, মিথ্যে কথা বলতে পারবো না, ওরকম কিছু দেখি নাই, যেটা দেখি নাই কিভাবে বলবো। প্লিজ সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করলে আমার লাইভ করার আগ্রহটা বেড়ে যাবে, আমার এই কষ্টটা সার্থক হবে। আমাদের জাহাজের লোকগুলো অনেকেই মাথা ঘুরায়, অনেকেরই মাথা ঘুরায়, বমি হয়। এই যে দেখতে পাচ্ছেন বসে রয়েছে, আরো আছে অনেকজন। আচ্ছা, আমার ইয়েটা কি ক্লিয়ার দেখা যায়? আমার ভিডিও কি ক্লিয়ার দেখা যায় এবং আমার ভয়েস ক্লিয়ার শোনা যায় কিনা একটু রেসপন্স করবেন প্লিজ।
জিন বা শয়তান কিছু দেখেননি? না, যেটা দেখি নাই কিভাবে মিথ্যে কথা বলি। আবার গরম হয়ে গেছে, এই যে একটু আগে ভালো ছিল, এই যে আবার হুঙ্কার বেড়ে গেছে। দেখেন কি করে, দেখেন কি করে, দেখেন। আল্লাহ রে আল্লাহ, এই যে, এই যে, এই যে ভয় দেখায় কি, দেখেন, দেখেন, দেখেন সব বাইরে বইরা দিতেছে। হাই হায় হায় হায়, এক এক ঢেউ এখন পনেরো থেকে বিশ ফিট উপর দিয়ে আসতেছে। এক এক ঢেউ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি কিভাবে। এখন ঠিক আছে, দাঁড়ান আমি আপনাদেরকে ঢেউগুলো একটু দেখানোর চেষ্টা করি কতটুকু উঁচে দিয়ে আসে ঢেউগুলো। দাঁড়ান, হায় হায় হায়, দিছে, দিছে, বইরা দিছে একবারে। দেখেন, দেখেন অনেক উপর দিয়ে আসে। আগা যাবো না, আগা যাবো না, আগা যাবো না। দেখেন, দেখেন আমারও পুরা ভরাই দিছে একবারে। দাঁড়ান ক্যামেরাটা মুছে নি। আমি ইন্ডিয়া, ইন্ডিয়া থেকে দেখতেছেন, ওয়েস্ট বেঙ্গল। হ্যাঁ, আমি ওয়েস্ট ইন্ডিয়া ওয়েস্ট বেঙ্গল থেকে দেখতেছি। অসংখ্য ধন্যবাদ আহ আলম ভাইকে। আলম ভাই অসংখ্য ধন্যবাদ। কোথায় আজ যাচ্ছেন? হ্যাঁ, আমরা ছোট্ট থেকে আজকে সেলিং করে আসছি। আহ শাহেদ, এখন বাংলাদেশে কয়টা বাজে? হ্যাঁ, এখন বাংলাদেশে বাজতেছে, যদি আমি দাঁড়ান, পানি পানি।